যেহেতু আরেকদিন পরে আমাদের সামনে কোরবানির ঈদ, এই ঈদ আমাদের মাঝে খুশি আনন্দ ভরপুর করে দোক, প্রত্যেকের ঘরে ঘরে শান্তি সুখ অবনত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক প্রত্যেকের ঘরে, আমাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হোক, এই আশা প্রত্যাশা রেখে কয়েকটা কথা আপনাদের জন্য বলছি। গোটা রাজ্যবাসী কথাগুলো খেয়াল করবেন, মুসলমান ভাইয়েরা অবশ্যই কথাগুলো মানার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো প্রত্যেকের কাছে পৌঁছাবেন। 1 নম্বর কথা, আমরা যে গবাদি পশু কিনেছি আল্লাহর জন্য কোরবানি করার জন্য, ওই পশুকে ওই পশুর ছবি দিয়ে ফেসবুকে দিয়ে ইউটিউবে আপলোড করে, ফেসবুকে আপলোড করে আমাদের নিজের ইমানকে নষ্ট করবো না, নিজের কোরবানিকে নষ্ট করব না। আমরা আল্লাহ তাআলা আমাদের কাছে, হ্যাঁ, আমাদের কাছে আল্লাহ তাআলা সম্পদ চান না, আল্লাহ আমাদের কলব চান, দিল চান। আমাদের দিলে কি আছে, আমরা কার জন্য কোরবানি করছি, সেজন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যতটুকু পারি চুপে চুপে ইবাদতগুলো করার চেষ্টা করবো। 1 নম্বর কাজ, আমরা গবাদি পশুর ফটো আপলোড করব না। 2 নম্বর কাজ, আমরা গবাদি পশুর কোরবানির সময় যখন জবাই করা হবে তার ভিডিও বা ফটো আপলোড ফেসবুকে করব না, কোনো অবস্থা করা হচ্ছে মাংস কাটাকাটির ফটো আপলোড করব না। তারপরে তৃতীয় কথা হলো, যখন তার বর্জ্য পদার্থগুলো আমরা ফেলে দেব বা যেগুলো আমরা খাই না ফেলে দেই, অথবা আর তার ভুঁড়িগুলো যেগুলো আছে এগুলো আমরা কি করব, তার কোরবানির পরে মাংস কাটাকাটির পরে এগুলা সমস্ত জিনিসগুলো আমরা একসাথে জমা করে আমরা মাটিতে পুঁতে দেবো। এমনভাবে পুঁতবো যাতে এগুলার উপরে কুকুর আক্রমণ করতে না পারে, শিয়াল আক্রমণ করতে না পারে। হ্যাঁ, রাস্তার ঘাটে ফেলিয়ে দিব না, মানুষ চলাচলের কারণে গন্ধ দুর্গন্ধ নাকে লাগে বা কষ্ট হয়। ইসলাম কাউকে কষ্ট দেওয়া শিখায় না। আপনার আমলের কারণে যদি কোনো মুসলমানের কষ্ট হয়, কোনো অন্য ভাইয়ের কষ্ট হয়, সে এটা আপনার গুনার কারণ হবে। তার জন্য আপনারা প্রত্যেকে, যেহেতু আমি আল্লাহর জন্য কোরবানি দেবো, আমার কোরবানি কারোর জন্য যাতে ক্ষতির কারণ না হয় এটা খেয়াল রাখবেন। পরিবেশ যাতে দূষণ না করে, তার রক্ত এবং ময়লাগুলো যেগুলো আছে ওগুলো আমরা কি করব, একসাথে জমা করে মাটিতে পুঁতে দেব, অথবা যেই স্থানে আমরা এমন এক পদ্ধতি করব যেভাবে করলে এর দুর্গন্ধ ছড়ায় না, মানুষের নাকে গন্ধ যায় না এবং পরিবেশ দূষণ হয় না, এগুলো আমরা অবলম্বন করব। প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম সাহেবরা যারা আছেন, সম্মানিত খতিব সাহেব, আপনারা সাধারণ মানুষদেরকে বিষয়ে অবগত করবেন। অনেকে দেখা যায় অনেক গ্রাম দিয়ে আমরা যখন চলাফেরা করি দুর্গন্ধ নাকে আসে, কষ্ট হয়, অনেক দিন পর্যন্ত এগুলা গন্ধ থেকে যায়। আপনারা এই কাজগুলোর থেকে বিরত থাকবেন। গরুর পায়ের খুর এগুলো এখানে সেখানে ফেলে দিবেন না যে কুকুর নিয়ে টানাটানি করে দৌড়াদৌড়ি করে। তার ভুঁড়িগুলো নিয়ে তার যে পেটের মধ্যে যেগুলো আমরা ফেলে দেই, তার আতগুলা এগুলো যাতে কুকুরে নিয়ে কামড়ে দৌড়াদৌড়ি না করে। হ্যাঁ, আপনারা তার পশুর যদি চামড়া বিক্রি হয় তো বিক্রি করব, যদি বিক্রি না হয় গবাদি পশুর সমস্ত বর্জ্য পদার্থগুলা যেগুলো আমরা ফেলে দেই সুন্দর করে মাটিতে পুঁতবো। এইটাই আমাদের নৈতিক কাজ হবে। ইসলাম আখলাক দ্বারা, চরিত্র দ্বারা এসেছে, কাউকে কোনো ধরনের কষ্ট দেওয়া না। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, সব তার ইমান পরিপূর্ণ। মুমিন, কামিল মুমিন সে যার চরিত্র সুন্দর। আর ইসলামের মধ্যে আরেকটা কথা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আত-তুহুর শাতরুল ইমান। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য আমরা প্রত্যেকে দায়বদ্ধ হব। মসজিদ কমিটি সচেতন হবেন, গ্রামবাসীকে সচেতন করবেন এবং এই ঈদে যাতে কোনো ধরনের অশান্তি না আসে সেদিকে আমরা প্রত্যেকে লক্ষ্য রাখবো। যদি কোনো কারণে সমস্যা দেখা দেয়, আমরা প্রশাসনকে ইনফর্ম করবো। আর আল্লাহ তাআলা এই ঈদের বরকত গোটা রাজ্যতে শান্তি বয়ে নিয়ে আসুক, সবার ঘরে ঘরে সুখ বয়ে নিয়ে আসুক। হ্যাঁ, ঈদের আমরা প্রত্যেক রাজ্যের বাঙালি, হিন্দু, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকের ঘরে ঘরে ঈদের শান্তি বয়ে যাক, এই আশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।